মেহমান আসা নিষেধ ছিল আমার বাসায়, অনেক দিন পর বাসায় মেহমান আসছে। তবে খুব একটা কষ্ট হবে না, আজকে দেশ থেকে যে খাবারগুলো এনেছি সেগুলো দিয়েই মেহমানদারি করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার বাসায় কম বেশি মেহমান সবসময় আসা যাওয়া করে, আপনারা তো এতদিনে সেটা বুঝতেই পেরেছেন। তবে গত এই 4-5 মাসে আমার বাসায় সবার আসা নিষেধ ছিল। অবশ্য মেহমানরা নিজে থেকেই আসেননি, যেহেতু নাফিসা জিসিএসই পরীক্ষা দিয়েছে। বাচ্চাদের স্কুল শেষ, স্কুলও বন্ধ দিয়েছে, হাজব্যান্ডও বাংলাদেশ থেকে ফিরেছে। হাতে মাত্র 2-3 দিন সময় পেয়েছি, এর মধ্যে ভাইয়ারা আসছেন লন্ডন থেকে। বাচ্চাদের ছুটি, আজ ঘুম থেকে খুব দেরি করে উঠেছে, তাই এমনভাবে নাস্তাটা দিয়েছি যাতে ওদের দুপুরে খেতে না হয়। এমনিতেই আমার বাচ্চারা দেখা যায় কি সকালে নাস্তার পর সেই বিকাল 4টা 5টায় খায়, আর দুপুরে বা রাতে স্পেশাল যে কিছু খাওয়া সেটা আর খায় না। আমার হাজব্যান্ড ছাড়া আমি বাজার একদম করতে পারি না। তো যেটা হয়েছে, ও বাংলাদেশ ছিল, আমার বাসার অনেক জিনিসই শেষ, বাড়তি কিনা তো দূরের কথা, যা ছিল সেগুলোও আমি শেষ করে ফেলেছি। তো ভাইয়ারা আসছে, হাতে যেহেতু সময় ছিল না, ওভাবে বাজার করার আর সুযোগই হয়নি। তাই বাচ্চাদেরকে এই কাজে ব্যস্ত করে আমরা দুজন চলে যাব এখন বাজারে।
না, তুমি স্টার্ট করলেও করবে।
না, আমি করব না।
আচ্ছা ঠিক আছে, না
আমি ফোকাস করি।
I forgot the lyrics.
আমি ready, 1 2 3।
I that's great. Go.
Wait, what's the first
I can think of.
Nafisa যেহেতু এখন 16 হয়েছে, ওর সাথে বাচ্চাদেরকে বাসায় রেখে আমরা যেতে পারবো। তবে খুব বেশি দূরে আমরা যাই না, 1-1.5 মাইলের মধ্যেই যাই, আবার তাড়াতাড়ি ফিরে আসারও চেষ্টা করি। আমার কেন জানি খুব ভয় লাগে। এই তো ওদেরকে কিছু কাজ দিয়ে গিয়েছিলাম, এর মাঝখানে পিচ্চিগুলো তো এলোমেলো করেই, নাফিসার বেশ কিছু কাজ গুছিয়েছে, আর এগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেদিন ওভাবে ব্লগ করিনি, তবে ওদের এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। বাচ্চাদের সাথে চেষ্টা করি দিনের কিছুটা অংশ ব্যয় করার জন্য। তো এগুলো ওরা জুয়েলারি রাখার জন্য বানিয়েছে, বলতে পারেন সাবজেক্ট দিয়ে দিয়েছি, আর বাচ্চারা কিছু অনলাইন থেকে আইডিয়া নিয়েছিল। আর নাফিসা যেগুলো আর্ট করেছে ও ওর টেবিলের যে বোর্ডটা আছে ওখানে ডিসপ্লে করেছে। ওরা যে ক্লেটা ব্যবহার করেছে, অনেকেই জানতে চেয়েছেন এই মাটি কোথা থেকে কিনেছি। এগুলো মাটি নয়, এগুলো এয়ার ড্রাই বা পেপার ক্লে, আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, বিভিন্ন ক্রাফটের শপেও পেয়ে যাবেন। এই যে ব্যাঙের ছাতাটা, এটা আমার আইডিয়াতেই করেছি। অনলাইনে একটা ছবি দেখেছি, কালার কম্বিনেশন, আর এই যে একটু ঘুরিয়ে জুয়েলারি রাখবে, এই আইডিয়াটা আমার ছিল। বাচ্চারা এটা বানিয়ে বেশ খুশি। প্রথম দিকে আমিও বুঝিনি এটা দেখতে এতটা সুন্দর হবে, ওরাও খুশি। এখন বলছে যে একটু বড় করে বানাবে, আমিও বলেছি যদি সময় বা সুযোগ হয় তো বড় করে একটা বানিয়ে নিও।
আজ মেহমানদারি করব খুব আরাম করে, কাটা বাছা ধোয়া কোনো কিছুর ঝামেলা নেই। এই তো বড় ভাবি রান্না করে দেওয়া মাংস, ওখান থেকে দুটো প্যাকেট কাল রাতেই নামিয়ে রেখেছি। আর আপুর তৈরি করে দেওয়া চিংড়ি মাছ, কাবাব, এগুলো দিয়ে মোটামুটি আজকে শর্টকাট মেহমানদারিটা সারবো। এই তো অল্প অল্প কিছু জিনিস এসেছে, যেহেতু একজনের পক্ষে অনেক জিনিস আনা সম্ভব না, তো করি কি, ভাই বোন যখন একসাথে হই তখন একবারেই রান্না করি, সবাই একসাথেই খাই। তো আজও সেটাই করছি। ইংল্যান্ডে এভাবে খাবার দাবার আনার রুলস আগে থেকেই খুব কঠিন ছিল। কাঁচা খাবার আনা নিষেধ ছিল, তবে রান্না করে আগে মাছ মাংস কিছু জিনিস আনা যেত। খুব সম্ভবত চলতি মাস থেকে সেই আইনটা চেঞ্জ করা হয়েছে। এখন রান্না করা কোনো জিনিসও আনা যাবে না, আনলে জরিমানা করা হবে, সেই সাথে শুনেছি পাসপোর্টও সিল করা হবে। তো সব মিলিয়ে আসলে এই দিকগুলো একটু বিবেক খাটিয়ে আপনারা করবেন। আমি সবসময় ভিডিও লেট করে আপলোড করি, সেই কারণে আমার ভিডিওটা আপনারা এখন দেখছেন। তবে আমার হাজব্যান্ড ফিরেছে জুলাইয়ের শেষের দিকে, তাই একটু ক্লিয়ার করে নিচ্ছি, আমি এই খাবারগুলো লাস্ট জুলাই মাসে এনেছিলাম। এই তো আপনাদের সাথে কথা বলছি আর পাশ থেকে একটা একটা করে রান্না শেষ করছি। তো মোটামুটি আমি ফাঁকিবাজি ওয়েতে আজকের রোস্টটাও রান্না করছি। আর এই যে দেশের মাংস, আমি এই প্যাকেটগুলো যখন প্যাকেট করেছিলাম তখন আমি বসে যাওয়া চর্বি সব ফেলে দিয়েছি। তারপরও দেখেন আজকে মাংস রান্না করার পর সেই মাংসের ভেতর থেকে কত পরিমাণ তেল উঠেছে। আমি রান্না করছি আর উপর থেকে যখন তেল উঠছে সেগুলো কেটে কেটে ফেলে দিচ্ছি। তারপরও শেষে এসে দেখলাম যে একেবারে পাতিলের উপরে তেল ভাসছে। এই যে আজ খাবারগুলো রান্না করছি, আমার হাজব্যান্ড আর আমার মেঝো ভাই এই খাবারগুলো কেন জানি এত শখ করে খায়। তবে আমার বড় ভাই আমরা হচ্ছি খুব নর্মাল, সামনে যা থাকবে সেটাই খাবো। দেশের খাবারের প্রতি যে একেবারে অন্ধ একটা টান, ওগুলোর কিছুই আমাদের দুই ভাই বোনের মধ্যে নেই। দেশ থেকে আনা চিংড়িগুলো আজকে নারকেলের দুধ দিয়ে একটু দো পেঁয়াজুর মতো করব। প্রথমে 1 কাপ মিহি কুচি পেঁয়াজের সাথে 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 চা চামচ আদা বাটা ভুনে নিয়েছি, সাথে একটু টমেটোও ছিল। ওগুলো নরম হয়ে যাওয়ার পর এখানে 1 কাপের বেশি পেঁয়াজ কুচি আমি দিয়েছি। সব কিছুকে সুন্দর করে ভুনে নেওয়ার পর এখানে খুবই অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আধা চা চামচ জিরার গুঁড়ো দিয়েছি। হালকা আগুনে মশলাগুলোকে একটু টেলেছি, তারপর অল্প পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এরপর এই মশলাগুলোর মধ্যে 3-4 টেবিল চামচ পরিমাণ নারকেলের দুধ দিয়ে একটু একটু করে এই মশলাগুলোকে জাল করছি। এই মশলাটা আপনারা 2-3 বার নারকেলের দুধ দিয়ে জাল করবেন। মশলাটাকে যত সুন্দর করে কষাতে পারবেন আপনাদের চিংড়ি মাছের টেস্টটা তত বেশি বাড়বে।
চিংড়ি মাছ চুলায় অনেকক্ষণ রাখতে নেই, আবার এই চিংড়ি মাছগুলো আগে থেকেই প্রসেস করা, যার কারণে আমি এখানে পানি বেশি রাখছি না। একেবারে দো পেঁয়াজু যেটা ভুনা ভুনা হয় বা শুকনা হবে সেটা করছি, সেই কারণে এখানে আর কোনো ধরনের নারকেলের দুধ দিচ্ছি না। তবে আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান সেই ক্ষেত্রে এখানে আবারও নারকেলের দুধটা দিয়ে নেবেন। নারকেলের দুধ বেশি করে দিয়ে একটু ঝোলঝোলও রাখতে পারেন, তবে আমি একেবারে শুকিয়ে নিচ্ছি, সেই কারণে এখন আঁচটা ছোট করে এই মাছগুলোকে চুলোয় বসিয়ে রাখবো। একেবারে শুকনো হয়ে গেলেই তারপর নামিয়ে নিব। এই মাছগুলোকে আগেই কেটে বেছে হালকা হলুদ, লবণ, অল্প একটু আদা রসুন এবং সাথে অল্প পানি দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছিল। এখন আপনাদের সাথে মজার একটা জিনিস শেয়ার করি। আমার আপু সব সময় না আমাকে মাছের কাবাব আর হচ্ছে মাংসের কাবাব বানিয়ে দেয়, তো এবারও সেটা করেছে। লাস্টের দিকে লাগেজে আর ওজনে হচ্ছিল না, তো তখন একটা কাবাবের প্যাকেট নামিয়ে রেখেছিল। তো একটা বক্সে হচ্ছে লেখা ছিল মাছের কাবাব, একটাতে মাংসের কাবাব। আমার হাজব্যান্ডকে মানে অপশন দেওয়া হয়েছিল সে কোনটা নিতে চায়, তো সে মাংসেরটাই এনেছে। মজার কথা হচ্ছে ওদের ট্যাগটা ভুল লাগানো ছিল, মানে মাংসের বাটিতে মাছ, মাছের বাটিতে মাংস লেখা ছিল। তো ঘুরে ফিরে আমাদের কাছে মাছের যে কাবাব সেটা এসেছে। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোনের কাণ্ড। সব সময় না ও ছোট ছোট বেরেস্তার প্যাকেট বানিয়ে রেডি করে রাখে, চিপায় চাপায় যতক্ষণ ওজনে হয় ও এরকম প্যাকেটগুলো দিতে থাকে। আমি ওকে সবসময় বলি, আমার যেহেতু বেরেস্তা লাগে কম বেশি সব সময় বানাতে হয়, তুমি কষ্ট করে দিও না। তো ও তখন আমাকে বলে কি, তোর একটু হলেও তো কষ্ট কমে। আসলে মা বোনরা মনে হয় এমনই হয়, তাই না? আজ কাটা বাছা কিছু করতে হবে না দেখে আমি একেবারে সন্ধ্যা 6টার দিকে এসেছি রান্না করতে, যেহেতু এই কাজগুলো ঝটপট হয়ে যাবে। আর ভাইয়াদেরও 9টা কি 9:30টার মধ্যে বাসায় আসার কথা ছিল। আমরাও আজ ওদের সাথে লেট নাইটে খাবো, সব কিছু ওভাবেই প্ল্যান করা ছিল। তো এই তো আমরা মা মেয়ে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি।
দেখ বলে আপনার সমান হয়ে গেছে।
ভাইয়া ভাবি আসার আগেই মোটামুটি আমার সব কিছু শেষ বলতে পারেন। এই মুহূর্ত থেকে আমাদের পুরো পরিবারের ঈদের শুরু। বাচ্চাদের কথা কি বলবো, ওরা তো ওদের মামা মামির খুবই ভক্ত, আর এতদিন যেহেতু বন্দি ছিল তো সব মিলিয়ে ওদের ঈদের আনন্দ ধরে নিতে পারেন ডাবল হয়ে গেছে আজকে থেকে। এই যে বুড়ো একজন বসে আছে আমার মিস্টার, উনিও ছোটদের থেকে কম না। আজকে থেকে ওনারও আরেকটা ঈদ শুরু বলতে পারেন। এতদিন বাংলাদেশে ঘুরে এসেছে আর মেহমান এসেছে, উনিও মেহমান হয়ে গেছেন। আমি জানি না ও মানুষজনকে এত ভালোবাসে, মানে কোথাও গেলেও সে খুব খুশি থাকে, তার বাসায় মেহমান এলেও সে খুবই খুশি থাকে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার বাচ্চারাও মেহমানকে খুব ভালোবাসে কিংবা যে কোনোখানে গেলে ওরা খুব সুন্দর মিশে যেতে পারে, এই একটা সুক্রিয়া আমাকে করতেই হয়। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো এই তো মোটামুটি মামা মামিও পেয়েছে সেরকম, ছোট্ট নোটিশেই আসুক আর বড় নোটিশেই আসুক, ওদের জন্য গিফট তো আনবেই। তো গিফটের আনন্দ চলছে বাচ্চাদের, এদিক থেকে আমাদের গল্পগুজব চলছে। রাত 2:30 হয়ে গিয়েছিল, এসেছিলাম চা বানাতে। চা বানিয়ে আমরা গল্প করে একবারে ফজরের নামাজ পড়েই শুয়েছিলাম। আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরব। আসসালামু আলাইকুম।